Hello everyone, good morning. সকলকে আবার welcome জানাচ্ছি আমার নতুন একটা ব্লগ। তো আমরা সেদিন বাড়ি থেকে টোটো নিয়ে বেরিয়েছিলাম দুর্গাপুর স্টেশনের উদ্দেশ্যে। তারপর ওখান থেকে আমরা ট্রেন ধরে kolkata যাচ্ছিলাম কালীঘাট মন্দিরএ পুজো দেওয়ার জন্য। তো ওয়েদারটা দেখো কি সুন্দর, মেঘ মানে মেঘটা দারুণ লাগছে দেখতে, বাট গরম ছিল খুব। এনজয় করো। এই যে প্রচণ্ড গরম থেকে বাঁচানোর জন্য স্বস্তির বৃষ্টি। কিছুক্ষণ যাওয়ার পরে বৃষ্টি শুরু হয় এবং ওয়েদারটা আরও প্লেজেন্ট করে দেয়। তারপর আমরা দেখো এরপর আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ওখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো হাওড়া স্টেশনটা পুরো লালে লাল হয়ে আছে। আর এরপর kolkata-র রাস্তা একটু দেখানোর চেষ্টা করেছি, দেখো।
এখানটা বেশ সুন্দর লেগেছে আমার জায়গাটা। এখনও kolkata য় যে এত গাছ আছে এখানটায় এসে বুঝলাম, কারণ kolkata যা বীভৎস গরম, তো এই গাছগুলো বেশ ভালো লাগছিল দেখে। আর বৃষ্টির পরে ওয়েদারটা আরও ভালো হয়ে গেছিলো, হালকা গরম, তার সাথে বাতাস ছিল ভালো, তো খুব একটা কষ্ট হচ্ছিল না। এবং এই রাস্তাটা আমার খুব ভালো লেগেছে দেখো। এরপর আমরা কালীঘাট মন্দিরে প্রবেশ করে গেছি। একটা লাইন ছিল, মোটামুটি আমাদের পৌঁছাতে সাড়ে বারোটা হয়ে গেছিলো, সেই জন্য লাইনটা মানে অনেকটা কম ছিল, নইলে তো আরও বেশি থাকতো। তো কিছুক্ষণ ওয়েট করার পর মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমরা মন্দিরে পুজো দিতে পেরেছিলাম। তো আমরা সবাই মিলে গেছিলাম, আমি, বর, শ্বশুর শাশুড়ি আর আমার মা। তো এই মন্দিরের প্রাঙ্গণটা দেখাচ্ছি যে এখানে একটা মনসা মন্দির ছিল, একটা শিব মন্দির ছিল, অনেকটা বড় যদিও সব। তো এখানে মানুষজনের ভিড়ও অনেকটা কমে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এই লাইনে আমরা দাঁড়িয়েছিলাম, আমি, বর সবাই মিলে। দেখো এরপর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে রুমে চলে গেছিলাম। তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, টাটা।